এবার গোপালগঞ্জের প্রতিটি থানা, প্রতিটি গ্রামে যাবে নাহিদ ইসলাম ও তার দল NCP. তাদের শপথ, গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশপন্থীদের হবে। কি ঘটেছে গোপালগঞ্জে, কেন এই ঘোষণা, আজ জানব সবকিছু। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তারা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রতিটি উপজেলায়, প্রতিটি গ্রামে কর্মসূচি করবে। তার ভাষায়, গোপালগঞ্জের প্রতিটি ঘরে জুলাই গণ অভ্যুত্থানের পতাকা উড়বে। তিনি দাবি করেন, গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, হবে বাংলাদেশপন্থীদের। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নাহিদ লিখেছেন, আমরা গোপালগঞ্জ ও পুরো বাংলাদেশকে মুজিববাদী সন্ত্রাস ও ফ্যাসিবাদ থেকে মুক্ত করব। বছরের পর বছর ধরে আওয়ামী লীগ গোপালগঞ্জের মানুষের জীবন বিপন্ন করেছে, মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সংখ্যালঘুদের সঙ্গে অন্যায় করেছে। আমরা এই পরিস্থিতি পরিবর্তন করব। নাহিদ ইসলাম অভিযোগ করেন, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পরিকল্পিতভাবে সশস্ত্র হামলা চালিয়েছে মুজিববাদী সন্ত্রাসীরা। তার ভাষায়, আমরা যুদ্ধের আহ্বান নিয়ে যাইনি, আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল শান্তিপূর্ণ, কিন্তু মুজিববাদীরা হত্যার উদ্দেশ্যে আক্রমণ চালিয়েছে। তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, এ দল কোনো রাজনৈতিক সংগঠন নয়, বরং একটি সন্ত্রাসী সংগঠন। গোপালগঞ্জে নিরাপত্তা নিয়ে নাহিদ বলেন, প্রশাসনের বিভিন্ন স্তরে ঘাপটি মেরে আছে ফ্যাসিবাদের দূষর। ছাত্রলীগের নেতাকর্মীরাও সেদিন গোপালগঞ্জে ছিল, তবুও সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়ে আমরা গিয়েছিলাম। আমরা পদযাত্রা করিনি, শুধু পদসভা করেছি। কিন্তু ফিরে আসার পথে আমাদের উপর সশস্ত্র হামলা হয়। হামলায় ৪ জনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। এ বিষয়ে নাহিদ বলেন, আমরা কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না। সন্ত্রাসীদের আইনের মাধ্যমে শাস্তি দিতে হবে। যদি প্রশাসন সময় মতো ব্যবস্থা নিত, এই পরিস্থিতি তৈরি হতো না। ঘটনার জন্য সরকার ও প্রশাসনকে দায়ী করে নাহিদ ঘোষণা দেন, আমরা আবার গোপালগঞ্জে যাব। জীবিত থাকলে প্রতিটি উপজেলায়, প্রতিটি গ্রামে কর্মসূচি করব। গোপালগঞ্জের প্রতিটি ঘরে জুলাই গণ অভ্যুত্থানের পতাকা উড়বে। গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশপন্থীদের হবে। তার ভাষায়, আমরা শহীদ বাবু মোল্লা ও রথিন বিশ্বাসের গোপালগঞ্জকে পুনরুদ্ধার করব। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও মুজিববাদীদের হবে না ইনশাল্লাহ। আপনারা কি মনে করেন, গোপালগঞ্জে কি NCP র এই ঘোষণা রাজনৈতিক সমীকরণ বদলে দেবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।